আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছু কিছু ব্যক্তিরা অতিরিক্ত ক্ষয়জনিত দুর্বলতা বা নকটার্নাল ইমোশন বা স্বপ্ন দোষের কারণে এতটাই দুর্বল হয়ে যায় যে সেই ব্যক্তির মধ্যে ইচ্ছা শক্তি থাকে না, বিশেষ অঙ্গ উত্তেজিত হয় না। এই ব্যক্তিদের জন্য ঘরোয়াভাবে কিভাবে সমাধান দেওয়া যায় সেটি নিয়েই আজকের ভিডিওটি। যাদের অতিরিক্ত স্বপ্ন দোষ এবং যাদের অতিরিক্ত ক্ষয় থাকে তাদের বিভিন্ন লক্ষণ ভিত্তিক দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন খুবই কাজের। এর এক নম্বর হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্টাফিসেগ্রিয়া হস্তমৈথুনের কারণে যাদের ক্ষতি তাদের জন্য কাজ করে এবং যে ব্যক্তিরা অতিরিক্ত যৌন কল্পনা বা দমনকৃত কামভাব নিয়ে চলে তাদের জন্য অতি উৎকৃষ্ট মানের একটি হোমিওপ্যাথিক মেডিসিন। তাদের জন্য অবশ্যই শ্রেষ্ঠ উন্নত মানের মেডিসিন হচ্ছে স্টাফিসেগ্রিয়া। স্বপ্নে অশ্লীল চিন্তা আসে যে সমস্ত ব্যক্তিদের, সামান্য উত্তেজনাতে বীর্যপাত হয়ে যায়, তারা ঘরোয়াভাবে স্টাফিসেগ্রিয়া ট্রাই করতে পারেন। অভিমানী রোগীর মধ্যে লক্ষণীয় মানসিক লক্ষণ হচ্ছে অভিমানী রোগী, সংবেদনশীল এবং লজ্জাশীল প্রকৃতির রোগীকে এই স্টাফিসেগ্রিয়াটি সহজেই সমস্যাগুলো নিরাময় করে। Number two, acid ফস। অতিরিক্ত যে ব্যক্তিদের মানসিক স্ট্রেস থাকে, চাপ থাকে এবং পড়াশোনার খুব চাপ থাকে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য অ্যাসিড ফস উৎকৃষ্ট মানের হোমিওপ্যাথিক মেডিসিন। দুঃখ বা হতাশা থেকে শরীর দুর্বল হয়ে গেলে এবং এর ফলে স্বপ্নদোষ হলে অবশ্যই অ্যাসিড ফসকে মনে রাখবেন। যৌন চিন্তা নেই কিন্তু স্বপ্নে বীর্যপাত হয়ে যাচ্ছে, স্বপ্নে কিছুই দেখতেছেন না, অসাড় বীর্যপতন, অ্যাসিড ফসকে মনে রাখবেন। এই ওষুধটি শরীর এবং মনের স্নায়ু বা স্নায়বিক যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলো ফিরিয়ে আনতে খুবই উন্নত মানের এবং অত্যন্ত কার্যকরী। এছাড়া সেলেনিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটি স্বপ্নের ফলে ক্ষতি হলে, শারীরিক দুর্বলতা থাকলে, টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে গেলে, সেলেনিয়ামের ঘাটতি দেখা দিলে এটি ঘরোয়াভাবে ব্যবহার করা যেতে পারে। স্টাফিসেগ্রিয়া, অ্যাসিড ফস, সেলেনিয়াম এগুলো কোনটি কি পাওয়ার ব্যবহার করব, একসাথে একাধিক মেডিসিন ব্যবহার করব কিনা? হোমিওপ্যাথিতে পাওয়ার মেডিসিন একটি সাধারণত ব্যবহার করা হয় তিরিশ বা দুইশো। যদি দুটি লক্ষণ মিলে যায় তাহলে স্টাফিসেগ্রিয়া তিরিশ বা দুইশো এটি আপনারা ঘরোয়াভাবে ইউজ করতে পারেন।
চারটি করে পিল, গ্লোবিউলস বা পিল, তিন বেলা খাবারের আগে পাওয়ার মেডিসিন। আর মাদার টিংচার হচ্ছে আপনারা বাসাতে চায়ের যে কাপ আছে, চা কাপে হাফ কাপ পানি নিয়ে দশ থেকে বারো ফোঁটা অ্যাসিড ফস মাদার টিংচার দিয়ে এই পানিটি সকাল দুপুর রাত্রে তিন বেলা খেতে হবে এক থেকে দেড় মাস। এর ফলে খাবার আধা ঘন্টা আগেও খেতে পারেন। এর ফলে এই যে স্বপ্নে কিছু না দেখেও স্বপ্নদোষ, অসাড় বীর্যক্ষরণ, এই সমস্যাগুলো দূর হবে এবং আপনার স্বাভাবিকভাবে আগের মতো যে স্ট্যামিনাগুলো সেগুলো ফিরে পাবেন, টাইমিংও বৃদ্ধি পাবে। আমার ভিডিওগুলো ইনফরমেটিভ মনে করলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। অনেকে আসছে এ ধরনের সমস্যা নিয়ে, তারা সমাধানের রাস্তা খুঁজে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।